এই রমজানে আমার মতো কে কে ভাত খেতে পারছেন না, আর এই তো ভাত খাওয়ার জন্য ব্যবস্থা করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সারাদিন রোজা থাকার পর একদমই খাওয়ার ওপর কোনো রুচি থাকে না, শেষ রাতে তো একটু খেতেও মন চায় না। আর এই তো গরুর ভুঁড়ি নিয়ে যাচ্ছে আজকে, আর আমরা ভাত খেতে পারছি না দেখেই গরুর ভুঁড়িটা নিয়ে যাচ্ছে। মেয়েও খেতে পছন্দ করে, হাজব্যান্ডও, আবার আমিও। যাই হোক, শেষ রাতে আজকে এটাই রান্না করব। আর এই তো দেখতেই পাচ্ছেন শেষ রাতে গরুর ভুঁড়ি রান্না করলাম, সাথে কিন্তু ছোট মাছের একটা চচ্চড়ি রান্না করা আছে। যাই হোক, ভাত না খাওয়া মানে ভাত খেতে মন চাচ্ছিল না, এই জন্যে খাওয়ার ব্যবস্থাটা আজকে করেই ফেললাম। আর আমি তো মনে করি এই জিনিসটা সবারই পছন্দ, এই রেসিপিটা সবারই পছন্দ। এই গরুর ভুঁড়ি এমন কোনো মানুষ নাই যে আমি খাই না আর কি। এই জন্যই আর কি রোজার ভিতরে এই গরুর ভুঁড়ির ওপর কিন্তু সবারই একটু টান। আর এটা এই আলু দিয়ে গরুর ভুঁড়ি ভাজি করলে এটা কিন্তু সবাই পছন্দ করে, আমার পরিবারে তো সবাই পছন্দ করে। আর শেষ রাতে গরুর ভুঁড়ি ভাজি আর এর সাথে গরম গরম ভাত, আর কি লাগে বলুন। তাও সাথে একটা তরকারি রান্না করলাম, চিংড়ি মাছ দিয়ে পাতাশি মাছ দিয়ে একটা ছোটো মাছের চচ্চড়ি রান্না করলাম। দুই রান্নাটাই কিন্তু অসাধারণ হয়েছে। যাই হোক, এই হলো আজকে আমাদের রান্না বান্না। ভাত খেতে মন চাইছিল না, এই বিধায় খাওয়ার জন্য এরকম একটা ব্যবস্থা করলাম যে সবাই মিলে একটু শান্তি করে শেষ রাতে সেহরিতে খাওয়া দাওয়া করা হবে। আর দেখতেই পাচ্ছেন ধনিয়া পাতা দিয়ে আর কি খুব সুন্দর একটা কালার আছে, আর রান্নাটা কিন্তু খুবই অসাধারণ হয়েছিল। যাই হোক, এই হলো আজকে আমার রান্না বান্না। সবাই আমার পেজটিকে ফলো করবেন। আর আমার কিন্তু এটা নতুন পেজ, আর একটা পেজ আছে নুসরাত ব্লগ, সবাই কিন্তু পেজটিকে ফলো করবেন আর সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।